আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলোচনা করব কোরআন হাদিস শোনার, আমল করার ও প্রচার করার ফজিলত সম্পর্কে। মহান আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো দশ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই হলে সর্বোত্তম জাতি, তোমাদেরকে আল্লাহ তাআলা বাছাই করেছেন মানুষের কল্যাণের জন্য। তোমরা সর্বোত্তম জাতি কখন হতে পারবে? যখন আল্লাহর প্রতি ঈমান রেখে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে মানুষকে ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ করতে পারবে, তখনই তোমরা সর্বোত্তম জাতি বলে বিবেচিত হবে। সূরা হামিম সাজদা সূরা নম্বর একচল্লিশ আয়াত নম্বর তেত্রিশ আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে? যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে মানুষকে আহ্বান জানায়, নিজে সৎকর্ম করে এবং বলে আমি একজন মুসলিম। মহান আল্লাহ তাআলা বলেন সূরা আসর সূরা নাম্বার একশো তিন আয়াত নাম্বার এক থেকে তিন, ওয়াল আসর, সময়ের কসম, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে তারা ব্যতীত ইল্লাল্লাযিনা আমানু, কারা? আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং পরস্পরকে হকের দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে যার মধ্যে এই চারটি গুণ রয়েছে সে ক্ষতি থেকে মুক্ত। সে চারটি গুণ কি কি? এক, ঈমান, দুই, নেক আমল, তিন, হকের দাওয়াত, চার, ধৈর্য ধারণের উপদেশ। প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ তিনি সুনানে আবু দাউদের চোদ্দোশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে বলেছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি আযজা ওয়া জাল ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। যে ব্যক্তি যারা আল্লাহ তাআলার কিতাব তথা কোরআন মাজিদ আল্লাহ তাআলার ঘরে তেলাওয়াত করে এবং মুজাকারা করে, চর্চা করে, আল্লাহ তাআলার নবী বলছেন ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাতু, তাদের ওপরে প্রশান্তি নাজিল হয়, ওয়া গাশিয়াতুহুমুর রাহমাতু, আল্লাহ তাআলার রহমত তাদের ওপরে বর্ষণ হয়, ওয়া হাফফাতহুমুল মালাইকাতু, ফেরেশতারা পর দিয়ে তাদেরকে ঘিরে রাখে, ডানা দিয়ে তাদেরকে ঘিরে রাখে, ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেন ফেরেশতাদের সামনে। প্রিয় শ্রোতা মণ্ডলী, সহিহ বুখারীর হাদিস এবং তিরমিজির তিন হাজার ছশো নম্বর হাদিসে লেখা আছে, কিছু ফেরেশতা রয়েছে, ইন্না লিল্লাহি সাইয়াহিনা ফিল আরদি, কিছু ফেরেশতা রয়েছে আল্লাহ তাআলার, সেই ফেরেশতারা জমিনের বুকে বিচরণ করে। কেন? ইয়ালতামিসুনা মাজালিসা যিকরি, তারা দেখে আল্লাহ তাআলার কোথায় জিক্র আজকার হচ্ছে, আল্লাহ তাআলার কোথায় প্রশংসা হচ্ছে, কোথায় কোরআন হাদিসের চর্চা হচ্ছে। এই ফেরেশতারা শুধু এগুলোই দেখাশোনা করে। যখন এই ফেরেশতারা আসমানে যায়, আল্লাহ তাআলা বলেন, আলা আইয়ি শাইইন তারাকতুম ইবাদি ইয়াসনাউন, তোমরা কোন অবস্থাতে আমার বান্দাদেরকে ছেড়ে এসছো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তোমার উমুক উমুক বান্দারা কোরআন হাদিসের চর্চা করছিল, তোমার প্রশংসা করছিল, ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ওয়া ইয়াযকুরুনাক, তোমার প্রশংসা করছিল, গুণকীর্তন করছিল, তোমাকে স্মরণ করছিল অমুক অমুকেরা। অতএব আল্লাহ তাআলা বলবেন যে আচ্ছা, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলবেন না। তখন আল্লাহ তাআলা বলবেন আমাকে দেখলে তাদের অবস্থা কি হবে? তখন ফেরেশতারা বলবে যে তাদের আল্লাহ তাআলার ইবাদত করার জন্য তাদের আরও জোশ বেড়ে যাবে, আল্লাহ তাআলার ভালোবাসা, দয়া, রহমত পাওয়ার জন্য তাদের আরও ইচ্ছা বেড়ে যাবে ইবাদতের প্রতি। মহান আল্লাহ তাআলা বলেন তারা কি চায়? ফেরেশতারা তখন বলবে ইয়াতলুবুনাকাল জান্নাহ, তারা আপনার কাছে জান্নাত চায় আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন তারা কি জান্নাত দেখেছে? তখন ফেরেশতারা বলবেন না। আল্লাহ তাআলা তখন বলবে যদি তারা জান্নাত দেখে তাহলে কি করবে? তখন ফেরেশতারা বলবেন যে তারা জান্নাতের কথা শোনার পরে দেখে যদি দেখে তাদের জান্নাত পাওয়ার জন্য আরও লোভ বেড়ে যাবে, আসাদ্দ হিরসান, জান্নাত পাওয়ার জন্য তাদের আরও লোভ বেড়ে যাবে, আরও ইবাদত করবে। আর কি চায় আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। ফেরেশতারা বলবেন ইয়াতাআওয়াদুনা মিনান নার, তারা জাহান্নাম থেকে পরিত্রাণ চায়। আল্লাহ তাআলা বলবেন জাহান্নাম কি তারা দেখেছে? ফেরেশতারা বলবেন না। তখন আল্লাহ তাআলা বলবেন যদি জাহান্নাম তারা দেখে তাহলে কি করবে? তখন ফেরেশতারা বলবেন তা আরও তা জাহান্নাম থেকে বাঁচার জন্য আরও চেষ্টা করবে তারা, যদি জাহান্নাম তারা দেখে ফেলে। প্রিয় শ্রোতা মণ্ডলী, তখন আল্লাহ তাআলা অবশেষে বলবেন গফারতু লাহুম, আমি তাদের সকলকে ক্ষমা করে দিলাম। ফেরেশতারা তখন বলবে আল্লাহ তাদের মধ্যে এমনও কিছু ব্যক্তি ছিল যারা কোরআন হাদিসের আলোচনা শুনছিল, আসলে তাদের ওটা ইচ্ছা ছিল না, কাউকে ডাকতে গিয়েছিল, দিয়ে সেখানে বসে গিয়েছে, বা হয়তো বাজারে যাচ্ছিল, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, একটু দাঁড়িয়ে গেল, তাদেরকেও আল্লাহ তুমি ক্ষমা করে দিলে। মোবাইল ঘাঁটছিল, ফেসবুক ইউটিউব দেখছিল, আল্লাহ হঠাৎ করে জালসা বা বক্তব্য চলে এলো দিয়ে শুনছিল, তাদেরকেও তুমি ক্ষমা করে দেবে। আল্লাহ তাআলা বলছেন হুমুল কওমু লা ইয়াশকা লাহুম জালিসুন, ওই ব্যক্তিকেও আমি ক্ষমা করে দিই যে ব্যক্তির ইচ্ছা ছিল না, তারপরেও কোরআন হাদিস শুনল, তার মনটা নড়ে গেল, আমি তাকেও ক্ষমা করে দিই, তার পাপ কত বড় আমি এটা দেখি না। প্রিয় শ্রোতা মণ্ডলী, হাদিস সহিহ বুখারীর এবং তিরমিজির তিন হাজার ছশো নাম্বার হাদিস। কত ফজিলত তাহলে ভাবুন, কোরআন হাদিস শোনার, আমল করার ও প্রচার করার কত ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন নাযার আল্লাহু ইমরান সামিআ মিন্না শাইআন ফাবাল্লাগাহু কামা সামিআ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখ উজ্জ্বল করবেন যে ব্যক্তির কোরআন হাদিসের কথা শুনেছে এবং মানুষের কাছে পৌঁছে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ ফায়ালামা আও ইয়াকরা আয়াতাইন মিন কিতাবিল্লাহি আযজা ওয়া জাল, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি সকাল সকাল করে কোরআনের একটি আয়াত বা দুটি আয়াত শুনে শিখে বা শিখায়, আমল করে, তাহলে কি হবে? একটি কোরআনের আয়াত একটি উট করা দান করার চাইতে বেশি উত্তম, দুটি কোরআনের আয়াত দুটি উট দান করার চাইতে বেশি উত্তম, তিনটি আয়াত তিনটি উট দান করার চাইতে বেশি উত্তম। ওয়ামিন আদাদিহিন্না মিনাল ইবিল। প্রিয় শ্রোতা মণ্ডলী, এত বড় ফজিলত, এত বড় ফজিলত যে কিয়ামতের দিন এগুলো সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলার নিকটে পেশ করা হবে। এটা হচ্ছে সাদকায়ে জারিয়া, কোরআন হাদিস শোনা এবং আমল করা এবং প্রচার করা, এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। যদি কোনো ব্যক্তি সাদকায়ে জারিয়া করে তো এগুলো তাকে করতে হবে। এবার আমরা জানব, যদি কোনো ব্যক্তি কোরআন হাদিস শুনেও না, মানেও না, প্রচারও করে না, জানে না, জানার চেষ্টাও করে না, এদের সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা সাজদা, সূরা নম্বর বত্রিশ, আয়াত নম্বর বাইশ, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। যারা তাদের রবের আয়াত থেকে বিমুখ হয়ে গিয়েছে, জানে না, জানার চেষ্টাও করে না, তাদেরকে আমি শাস্তি দিব। সূরা ইউনুস দশ নম্বর সূরা আয়াত নম্বর সাত থেকে আট আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, যারা আমার সাথে সাক্ষাৎ করার ইচ্ছা করে না, দুনিয়া পেয়ে খুশি, ওয়াতমা আন্নু বিহা, আর দুনিয়া পেয়ে সে একেবারে প্রশান্তি পেয়ে নিয়েছে, আমার সাথে সাক্ষাৎ করার তার কোনো ইচ্ছা নেই, তবে তারা যেন মনে রাখে ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, যারা আমার আয়াত থেকে, কোরআন হাদিস থেকে বিমুখ থাকবে, শিখে না, শিখার চেষ্টাও করে না, জানে না, জানার চেষ্টাও করে না, তারা কোথায় যাবে? উলাইকা মাওয়াহুম নার, তাদের বাসস্থান হচ্ছে জাহান্নাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আমি বলবো না, আফালা উখবিরুকুম বিন নাফারি সালাসা, ওই তিন ব্যক্তি সম্পর্কে আমি বলবো না। এক ব্যক্তি হচ্ছে আম্মা আহাদুহুমা, তিনজনের একজন হচ্ছে আওয়া ইলাল্লাহ ফাআওয়াহুল্লাহ, আল্লাহ তাআলার নিকটবর্তী হলো, আল্লাহ তাআলা তাকে নিকটবর্তী করে নিলেন, আশ্রয় দিলেন। ওয়াল আখারু, দ্বিতীয় জন ব্যক্তি ফাস্তাহিয়া, লজ্জা করলো, ফাস্তাহিয়া আল্লাহ মিনহু, আল্লাহ তাআলা তার প্রতি লজ্জা করলেন। ওয়া আম্মাল আখারু, তৃতীয় জন ব্যক্তি আ'রাদা, মুখ ফিরিয়ে নিল, জানলো না, জানার চেষ্টাও করলো না, মুখ ফিরিয়ে চলে গেল। ফা আ'রাদাল্লাহু আনহু, আল্লাহ তাআলা তার থেকে মুখ ফিরিয়ে নিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে গিয়ে বলছেন, আরে তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত রয়েছো, এদিকে রাসূলুল্লাহর মিরাজ মসজিদে বন্টন হচ্ছে, তখন বাজারের লোক দৌড়ে গিয়ে মসজিদে দেখছে কিছু মানুষ কোরআন হাদিসের চর্চা করছে। তারা ফিরে এসে আবু হুরায়রাকে বলল, কই রাসূলুল্লাহর মিরাজ তো বন্টন হচ্ছে না। তখন আবু হুরায়রা বললেন, তোমরা গিয়ে কি দেখলে? তারা বলল, কিছু মানুষ কোরআন হাদিস চর্চা করছে। তখন আবু হুরায়রা বললেন, দালিকা মিরাসু রাসূলিল্লাহ, এটাই তো হচ্ছে রাসূলুল্লাহর মিরাজ। অতএব অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদেরকে কোরআন হাদিস শোনার, আমল করার ও প্রচার করার তৌফিক দান করো, আমিন।